সুপ্রভাত প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে অনেকগুলি পার্থক্য নিয়ে। বিষয় মানুষের শরীর, ষষ্ঠ শ্রেণী, পরিবেশ বিজ্ঞান বইয়ের এটা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য বেশ ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো। তো এই চ্যাপ্টার থেকে আগেও বেশ কিছু পার্থক্য আলোচনা করেছি, আজকেও চলে এসেছি তিনটে পার্থক্য নিয়ে। একটা হলো ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, দুই টেনডন ও লিগামেন্ট, আর হিঞ্জ সন্ধি ও পিভট সন্ধি, এই তিনের পার্থক্য। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তিনটে পার্থক্য লেখা আছে পরপর, ও তাদের বিষয় হিসাবে লেখা আছে, ঠিক আছে, বিষয় ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি। তো এগুলো ভালো করে কালেক্ট করে নেবে, নিয়ে খাতায় লিখে রাখবে ও মুখস্থ করবে, তো তোমাদের সুবিধাই হবে। প্রত্যেকটা দেখতে পাচ্ছ নীল কালি দিয়ে লেখা বিভিন্ন স্কুলের নাম, এগুলো ওই স্কুলের মডেল সেট, ওদের বিভিন্ন পরীক্ষাতে এগুলো পড়েছে। তো এখানে শেষ করছি আজকের আলোচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি ও বন্ধুদের কাছে শেয়ার করো প্রচুর প্রচুর পরিমাণে, কারণ চ্যানেলটা সত্যিই নতুন, সবার কাছে গিয়ে পৌঁছায়নি এখনও। তো তোমরা যদি একটু শেয়ার করে দাও তাহলে সবাই চ্যানেলটার সুবিধা পায় ও আমার এই চ্যানেলটি খোলা সার্থক হয়। যত বেশি মানুষের কাছে পৌঁছাবে তত সবাই উপকার পাবে, আর সেটাতে আমি খুব খুশি। তো আজকে টাটা, চলে আসবো পরের দিনের আবার আলোচনায়।